হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে হচ্ছে রান্নাঘর থেকে আমি ভিডিওটা শুরু করলাম, কারণ ওরা হচ্ছে কেউ বাসায় নাই, তাইবা, মানসুরা, ইসরাফিল, ওরা কেউ বাসায় নাই। আর আমার ভালো লাগতেছে না, কারণ একা একা মানে ভালো লাগে না। বাচ্চার ঘর ওরা না থাকলে আসলে কেমন জানি লাগে, ভালো লাগে না। তাই ভাবলাম যে একা একা কি করব, আপনাদের সাথে একটু কথা বলি আর হচ্ছে রান্না করি। যাই হোক, ইসরাফিল হচ্ছে গেছে চুল কাটাইতে, চুলটা একটু বড় হয়েছে, তো ওর বাবা বলতেছে দুদিন ধরে নিয়ে যাবে, তো সে হচ্ছে সময় পায় না, তার জন্য নিয়ে যেতে পারে নাই। আর আজকে হচ্ছে নিয়ে গেছে, ঋতু গেছে কলেজে, আর ইসরাফিলের সাথে হচ্ছে তাইবা মানসুরা তো যাবেই, কোনো ভুল নাই। যেহেতু ওদের স্কুলটা এখন বন্ধ, বাচ্চা মানুষ কোথায় যাবে কি করবে, স্কুল বন্ধ থাকলে হয়তো পোলাপান ঘুরতে যায় বেড়াইতে যায়, কিন্তু ওদের ওরকম যাওয়া হয় না কোনো জায়গায়। যাওয়া হয় না বলতে আমরা সময় পাই পাই না বিদায় কোনো জায়গায় যাওয়া হয় না। আমাদের স্কুল বন্ধ থাকলেও যেরকম, আর স্কুল হচ্ছে খোলা থাকলেও ওরকমই। যাই হোক, ওরা বাসায় নাই, তার জন্য ভাবলাম একা একা ভালো লাগতেছে না, ভিডিওটা শুরু করি। আর ওদের জন্য হচ্ছে যে চিকেন রান্না করতেছি। আর ওরা হচ্ছে মাছটা বেশি পছন্দ করে না, আর কোনো খায়ও না। বাট কালকে মাছ রান্না করছি, কেউ হচ্ছে বাতেই খায় নাই দুপুরে, তাই ভাবলাম ওদের জন্য এটা রান্না করে দেই। আর ওর বাবা হচ্ছে আজকে বলছে কোনো মাছ খাবে না, আমার জন্য শুধু সবজি পাকাও। তো তার জন্য যে সবজিটা হচ্ছে আমার পাকানো শেষ। তো কালারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর শীতের দিন ফুলকপি দেওয়ার সবজি ও খেতে অনেক মজা। আর তার সাথে হচ্ছে এই যে ধনিয়াপাতা ভর্তা, ভর্তা তো অনেক মজা, মানে এই শীতের দিনে ভর্তা দিয়ে ভাত খাওয়া যায়, অনেক অনেক ভালো লাগে আর কি। ভর্তাটা ভর্তা ভাজি দিয়েই বেশি পছন্দ। আর এই চুলা হচ্ছে আমি হচ্ছে এই যে মশলাটা কষাই নিতেছি, ভাজা হওয়ার সাথে সাথে হচ্ছে দিয়ে দিব। তোদের মুরগিটা আমি হচ্ছে নতুন আলু দিয়ে রান্না করে দেব। তো মাংসটি হচ্ছে আমি এভাবে ভাজে নিচ্ছি, আর মশলা কষানোর ভিতর দিয়ে দেব, আর বাকিটি হচ্ছে ভেজে নেব। তো ফিরে আসছি একদম রান্না শেষে, ততক্ষণ আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা।
এই তো আমার রান্না শেষ, একদম চুলা টুলা পরিষ্কার করে নিয়ে আসছি। আর তারা হচ্ছে এখনও আসে নাই বাসায়। তো আমি একা একা কি করব, বইসা রয়েছি, আর ভালো লাগে না। কারণ বাচ্চাদের ঘর পড়া না থাকলে ভালো লাগে না, হই হই করে না করলে ভালো লাগে না, খেলাধুলা করে আম্মু আম্মু ডাকে, এসব মানে শুনতে শুনতে আমি আমার ওরই এখন না শুনলে আর ভালো লাগে না। তাই এই তো রান্না বাড়া শেষ, এখন ওরা আসবে, ওদেরকে গোসল টোসল করাবো, দেন হচ্ছে আমিও গোসল করব। না আসা পর্যন্ত আর আমার ভাল লাগবে না, শুধু বৈশা বৈশা কি আর করব, মোবাইল টিপবো আর। তো যাই হোক, ফিরে যাচ্ছি ওরা আসার পরে। এই কেডা আয় পড়ছে রে? মাব্বু আয় পড়ছে, চুল কাটাই আয় পড়ছো?
আম্মু সবাই সবার মন মতন পাইছে, কিন্তু গীতা আপু যায় না যেখানে তখন মন মতন।
দোকান থেকে নিয়ে আসছি।
কি কি নিয়ে আসছো সবার সবার মন মতন? জি আম্মু। এই যে আমার আব্বু চুল কাটাইছে, কেমন লাগে আমার আব্বুরে? আর কি নিয়ে আইসা সাথে? এডিয়ান বার কর লাগে তোমার সাথে চুল না
স্যান্ডউইচ খাবে।
আর আমি রোল আনছি, রোল এই যে
স্যান্ডউইচ খাবে তুমি? কি
আর আমি বাটার বান আমার খেতে ইচ্ছে করছে অনেক।
রোল।
এ দোকানে গেছো? কোন দোকানে গেছে?
আর কাজী দোকানে
কাজী বাড়ি। এটা নাও। হ্যাঁ, আর উঠে যাও।
হ্যাঁ সাথে সাথে দিয়ে দিছি।
দে দুইটা দে।
হ্যাঁ কি বলছে, নাম লেখা রেখে দিছে। আর তাইবার তো এই যে আমার চিল্লা চিল্লি পার্টি চলে আসছে। আর এই চিল্লা চিল্লি পার্টি ঘর না থাকলে ভালো লাগে না। আব্বু চুল কাটাইছো, তুমি কান্না করো নাই? কান্না করো নাই কেন? হুম, কান্না করো নাই?
ওই নাই না।
আপুরা কি করছে?
করেছিলাম চুলগুলো।
কাটা নাই?
ফোন দেখছে
ফোন টেপছে?
তুমি সামনে চুল বড় করো না কেন মানুষরা?
কে টেপছে ফোন?
মাংস।
মানচু ফোন টেপছে আর তুমি চুল কাটাইছো?
না, আর বাবা আগে যে চুল কাটাইছে, তারপর ইসাবিল যে ওখানে বসে আছিল।
তাহলে
তারপর
তো চলো তোমাদেরকে গোসল করাই দিই। হ্যাঁ সবাই চলো, সবাই চলো গোসল করতে।
ওইটা করিয়ে দাও।
এটা খাওয়াই দেবো? আচ্ছা। এই তো ইসরাফিল হচ্ছে গোসল করে আইছে, আর এই যে গোসল করে আইসা হচ্ছে এই যে মোবাইল টিপতেছে।
এখন দেখি
আব্বু তুমি কি দেখো ফোনে?
এই যে ওই যে বান্দর।
বান্দর।
হুম
বান্দরে কি করে? গাড়ি চালায়।
হ্যাঁ
হ্যাঁ বান্দরে গাড়ি চালায়। তো ইসরাফিল হচ্ছে দেখতেছে। এদিক তাকাও একটু, হাই দিয়ে দাদি।
হাই।
কি আর দিছে?
আবু তুমি মোবাইল টিপো, আম্মু গোসল করে আসি।
আচ্ছা,
আচ্ছা, তা আমার বাবারে দেখে সবাই মাশাল্লাহ বলে দিবেন। যে চুলটি কাটানো কেমন হয়েছে জানাবেন। আর মানসুরা ওরা হচ্ছে ইচ্ছাপিলের সাথে যে নিচে গেছে, আর দোকানের থেকে এক একজনে এক এক রকম খাবার নিয়ে আসছে। এখন গোসল করে আইসা হচ্ছে যে
আগে আমি এটা বলছিলাম, তারপর সবাই কিনছে।
বাটার বন, তাহলে তুমি তো বাটার বনে আনছো।
না, নিজেদের ইচ্ছা মতো।
হুম, নিজেদের দোকান ইচ্ছা মতো আনছে।
আমার যেটা ভালো লাগছে
তিনটা জিনিস এটা।
আর তাই বা বলতেছে আমার যেটা ভাল লাগছে আমি সেটাই নিয়ে আসছি।
হুম। তা আমি এখন গোসল করে আসছি, এখন
ভাত খাবে।
আমি দেখেছি তুমি কি রান্না করছো।
কি রান্না করছি বলো তো?
মাংস,
মাংস। আর কালকে তো দুপুরে ভাত খাও নাই কেন?
কারণ দুই পদের মাছ হয়েছিল।
মাছ ছিল তার জন্য ভাত খাও নাই। আর আজকে তোমাদের ফেভারেট আছে, তার তার জন্য ভাত খাইবা।
হ্যাঁ, মাংস। হ্যাঁ, আমি তো দেখি নাই, আমি দেখে আসছি মাত্র।
তুমি দেখো নাই? আচ্ছা যাও, তোমাদেরকে বাদ দিয়ে আম্মু গোসল করতে যাবো। হ্যাঁ, তো এই তো হচ্ছে খাবারের সব মানে টেবিলে নিয়ে আসছি সব খাবার।
আমি করো
আর এই যে ওদের হচ্ছে
মাটন,
মাটন না চিকেন, সবজি, আর সাথে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা।
চিকেন, চিকেন
তো কালকের যে তরকারি আছে, তো ওরা এখন হচ্ছে খাবে, তাইবার মানচুরা দুজনে খাবে।
খাবো,
তোরা হচ্ছে আর কোনো তরকারি খাবে না, শুধু চিকেনটাই খাবে।
চিকেন।
কি লেগ পিস খাবে?
না, এখন একটু খাবো না, পরে পরে।
না,
আমার হাত দিয়ে আমার ওষুধ দিবা। হ্যাঁ, ওটা ওটা আমাকে দিও, কিছু এটা খেতে।
প্লেট আনো। আলু দিব?
হ্যাঁ,
নতুন আলু তো, তাই আস্তে আস্তে দিছে।
হুম,
মাংসটা নাও।
এইখানে দিও, ওকে? আমি সাজাইছি।
ভাতটি সব এক সাইডে নিয়ে গেছে আর বলতেছে আমি সাজাইছি প্লেট। আলু দিব তোমাকে?
আমি সারার জন্যই না,
এদিকে আনো। তা তোমরা খাও। হ্যাঁ দুজনে।
এটা আমার।
তাই বা এখানে বসো, টেবিলে চেয়ারে আসো।
আচ্ছা, বসতেছি। তুমি টিভি
কেমন হয়েছে আম্মু?
খেয়ে দেখি। হুম, দারুণ।
তো সব ভাত মাইখে নাও সুন্দর করে, ভাত মাইখে এসে সুন্দর করে খাও। হুম,
আহ, চুল।
খাও। ভাত এখন মাখতেও পারে না।
মাখে
ভাত আমি যখন খাওয়াই দিই তখন একটু সুন্দরভাবে খাই, এছাড়া মানসুরা তো ভাত খাই না। তো আজকে হচ্ছে যে মুরগির মাংস দেখা হচ্ছে,
আজকে মনে মনে তাই বলছে তাই হয়েছে,
মনে মনে যা বলছো তাই হয়েছে।
মাংস রান্না হয়েছে,
তোমাদের পছন্দের খাবার না, আর তার জন্য হচ্ছে ভাত খেতে পারছো,
নাহলে খাইতামই না।
খাইতেই না। আর এদিকে হচ্ছে যে তাইবা, তাইবা হচ্ছে রিমোট নিয়ে খাইতে বসছে।
ওই যে টিভি জায়গা দিছে।
তোমরা আস্তে আস্তে খাও। হুম। এই তো তাইবা মানসুরা হচ্ছে ভাত খেয়ে উঠে গেছে, আর আমরা এখন খাবো। তো এটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতাম না, শেয়ার করার একটাই হচ্ছে কারণ, সেটা হচ্ছে এই যে তো বাইরে থেকে আসার সময় হচ্ছে কলই শাক নিয়ে আসছে, আর ওটা আমি এতই খুশি হয়েছি, বাট তার জন্য আর কি মানে দেখাইতে মানে ওরকম করে আর দেখাই নাই, বাট আমি একদম রান্না করে নিয়ে আসছি, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই বছরের প্রথম হচ্ছে এই যে কলই শাক। তো এখন আমরা কলই শাক দিয়ে, সাথে তো ধনিয়া পাতা আছেই ভর্তা, কলই শাকের সাথে ধনিয়া পাতা না হলে ভালো লাগে না, তার জন্য হচ্ছে ধনিয়া পাতা তো আগেই ভর্তা করে নিছি, তারপর কলই শাকটা যে ভাজা একদম নিয়ে আইছি। তো এখন হচ্ছে আমরা খাবো। আর আরেকটা কথা হচ্ছে এবছরে প্রথম খাইতাছি কলই শাক, আর কে কতবার খাইছো কমেন্ট করে জানাবা, আর খাইছো কিনা সেটাও জানাবা।
কালকে আমরা দিবস দিবস করি নাই।
তোমার আমি কইতাছিলাম ভিডিওতে কইতাছিলাম আমার।
এই যে আমরা হচ্ছে শাক দিয়া ভাত খাইতেছি, তাও আবার কলই শাক মাখতেছে ভাত। কলই শাক দেওয়ার ধনিয়া পাতা দা কেমন খাইতেছো কেমন লাগে? কি নিলা? বেগুন? ভাবছি মাছ, এভাবে কামড় দিছ,
শাক দেয়া ধন্যবাদ। দেশি ভালো লাগে, ঢাকা ভালো লাগে না। দেশে ঠান্ডা ঠান্ডা ভাব, টাটকা টাটকা শাক।
কারণ কি? হুম হুম এবছরে প্রথম খাইতেছি কলই শাক, আর আমার কলই শাক আর ধনিয়া পাতা হলে তার কিছুই লাগে না।
আর মনে করেন ইদানিং তরকারিতে বেগুন খাইতেছে, পুজিয়া লাগতেছে, পুজিয়া।
লবণ বেশি হয়েছে না? লবণ বেশি হয়েছে, লবণ দিয়ে অনেকক্ষণ মাইখা রাখছি তো এই জন্য হচ্ছে লবণটা ভিজে। এই যে শুধু আমার ভাত আর শাকটা এই যে দেখেই খাইতে মন চাইতেছে। তো মানুষের মন চায় নাকি জানি না, কিন্তু আমার এই যে দেখলে খাইতে মন চায়।
আমরা তো কয়
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আর অনেকক্ষণ হচ্ছে খাওয়ার টেবিলে বসে গল্প করলাম, অনেক কথাই বললাম অফ ক্যামেরায়। এই কলাই শাক নিয়েই অনেক কথা হলো আর খাইলাম। তোমরা রেডি হয়েছো কেন?
আমরা হাটে যাব।
বাইরে যাব।
বাইরে যাবা কেন? তা জানো না, তা জানো না।
এমনি
তো ওরা হচ্ছে প্রতিদিনই হচ্ছে ওর বাবার সাথে শুধু মানে সন্ধ্যা হলেই বলে বাইরে নিয়ে যাও, বাইরে নিয়ে যাও, আমাদের কিছু খাওয়াও। বাট খাওয়াটা তো বড় কথা না, কারণ ওদের স্কুল হচ্ছে বন্ধ, বাইরে নিয়ে ঘোরাটাই ওদের মেন উদ্দেশ্য। তো চলো আমরা বাইরে যাই, ঠিক আছে। আর এই টাইমে হচ্ছে প্রতিদিন হুজুর আছে, আসে, কিন্তু আজকে হচ্ছে হুজুর আসবে না, হুজুরে ফোন দিয়ে না করে দিছে। তাই চলো। ঋতু চলে গেছে, এই যে হচ্ছে ঋতু।
তুই যা।
এই যে আমরা হচ্ছে বাইরে আইছি, আর আমাদের রাস্তাটা হচ্ছে কাজ চলতেছে, ঢালাই কাজ চলতেছে, চকচক করে না।
চক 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 করে।
শীতের রাতে বের হওয়াটা অনেক মজা, মানে সন্ধ্যা যেহেতু। তারপর এই তো বাইরে আসছে। আর এখানে হচ্ছে ওরা মোমো মোমো খাবে, তার জন্য মোমোর অর্ডার দিছি। আর এখানে বসে রয়েছে। শীতের দিনে এই সময় আইসা মোমো কিংবা বাফা পিঠা, চিতাই পিঠা না, এসব খাওয়াটাই মজাটাই আলাদা। যদিও মেয়ে মানুষের মানে ফুচকা আর হচ্ছে চটপটিটা অনেক পছন্দ, বাট সবসময় ওটা পছন্দ থাকে, কিন্তু এই সময় একটু এই জিনিসটা খাওয়ার অন্যরকম টেস্ট। মেয়ে মানুষ যদি এক প্লেট ভাত খাইয়া ওঠে, তারপরও যদি ফুচকা আর চটপটি সামনে দেয়, তারপরও খাইয়া উঠবে ইনশাল্লাহ। এই যে এখানে হচ্ছে আমাদের মোমোটা হয়ে গেছে, আর প্লেটে দিতেছে সিদ্ধ। তাই তো আমাদেরটা হচ্ছে শেষ, আর এখন দেবে, ওরা খাবে। এই যে হচ্ছে এদের এদেরকে মোমো কই পাঁচ পিস, তুমি তো ছয় পিস, তুমি ভালো করে গণ্য দেখো।
পাঁচ পিসে এক দুই তিন চার পাঁচ
তুমি বেশি চালাক না? তো ছয় পিস করে মোমো দিছে ওদেরকে। আচ্ছা, তাইবার অনেক পছন্দ মোমোটা না? আর তাইবার হচ্ছে জানতো না যে ওদেরকে কি খাওয়ানোর জন্য আমি নিয়ে আসছি। তোমরা কি জানতা? জানতা না। তো ওদিন হচ্ছে ঋতু মিস করছে, তো আজকে আর হচ্ছে ঋতু আর মিস করে নাই।
আমরা দুজনে মিস করছি, খালি ওই যাই।
তুমি খাও নাই? তুমি তো তুমি আর তাইবার তো খাইয়ে গেলা ওদিন। এখন খাও খাও, ঠান্ডা হয়ে গেলে মজা লাগবে না। কেমন ঋতু, মজা? তাইবা তুমি আস্তে আস্তে খাও আম্মু, মজা? তোরা একদম গরম গরম মোমো। আসলে বাইরে বৈশা খাওয়ার মজাটাই অন্যরকম, তাই না? ইচ্ছা করলে বাসায় নিয়ে যাইতে পারতাম, কিন্তু ওই খাওয়াটার একটা টেস্ট আর বাসায় বৈশা খাওয়ার আরেকটা টেস্ট, দুইটার ভিতর দুইটাই দুই রকম মজা, তাই না? তোমরা কিছু বলো না কেন?
অনেক মজা।
মানে না খেলে বোঝা যাবে না এত টেস্ট না মানসুরা? মানসুরা এটাই বুঝাইতে চাইতেছে, বাট ও গরমের জন্য খাইতে পারতেছে না।
অনেক মজা।
এই আটা তারপরে পাঁচটার বানাবো।
তাই বা তুমি কিছু বলো না কেন? তোমার ফেভারিট খাবার দিছি, বলো।
কি বলবো?
আর তাইবা হচ্ছে তাইবার বাবার মতো, মানে ক্যামেরার সামনে একটু কমই কথা বলে, এমনি কথা বলে কিন্তু ক্যামেরার সামনে কমই বলে।
তুমি একটা নাও।
না তুমি খাও, তোমরা খায় নাও। তাইবা মশা
মজা।
না, মশা ধরছে এই জন্য বলছি। ঋতু খাও,
খাইতেছি, গরম।
অনেক গরম তো, গরম থেকে উঠে আনলাম না।
ঝাল।
মানসুরা খাও,
মজা মজা, গরম।
গরম গরম তো খাইতে মজা। তাইবার কিন্তু আরেকবার মুখ পুড়ে গেছে মোমো খায় না তাইবা। এই তো হচ্ছে ঋতুর খাওয়া শেষ, আর তাইবা আন্তরি খাওয়া হয় নাই, মানসুরারও খাওয়া হয় নাই। তা আমরা অপেক্ষা করতেছি। চালু করো, শেষ করো, চলো। ইসরাফিল আবার উঠে যাব। এই যে আমরা হচ্ছে বাসায় চলে আসছি, আর চাল নিয়ে আসছি সাথে, আর ইসরাফিলের জন্য হচ্ছে বাদাম নিয়ে আসছি।
আমরা এখানে বসে রয়েছি।
আর ইসরাফিলের বাবা হচ্ছে আমাদেরকে মিথ্যা কথা বলে নিয়ে আসছে, বলছে ইসরাফিল নাকি বিছনা শিশি করছে, এই জন্য আমরা চলে আসছি। আব্বু, তোমার বাবা কি সত্যি কথা বলছে না মিথ্যা কথা বলছে?
মিঠে করতে বলছে।
মিথ্যা কথা বলছে?
হুম,
তুমি বিছনায় শিশি করো নাই, মিথ্যা কথা বলছে না?
না।
খাটের উপর শিশি করে না। ইসরাফিল অনেক ভদ্র। ইসরাফিলের যখন ছয় মাস বয়স তখন থেকে হচ্ছে ইসরাফিল বিছনায় আর শিশি করে না। তো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ দাও বা
আল্লাহ হাফেজ।
ইসরাফিল।